আমের ফলন এবছর কম হওয়ায় বাজার অগ্নিমূল্য, তবে জামাই ষষ্ঠী বলে কথা, তাই পাতে আমের ছোঁয়া না থাকলে চলে? তাই এবার জামাই ষষ্ঠী উপলক্ষে অভিনব পদ্ধতিতে তৈরি আমের দই বিক্রি হচ্ছে দেদার গোবরডাঙ্গা স্টেশন সংলগ্ন রাধারমন মিষ্টান্ন ভাণ্ডারে। জামাই ষষ্ঠী পালনের আগেই তাই এই আম দই কিনতে ভিড় ক্রেতাদের। বাঙালির জামাই ষষ্ঠীর ভুরিভোজে থাকে মাছ, মাংস, ফল, মিষ্টি সহ নানা পদ। সেই খাবারের তালিকায় এবার অভিনব এই আম দিয়ে তৈরি দই জায়গা করে নিয়েছে তা বলাই যায়। শরীরকে সতেজ রাখতে দই খাওয়াও যেমন হচ্ছে, তেমনি আমের স্বাদও মিলছে এতে। দোকান মালিক তন্ময় ঘোষ জানান, এই দুর্মূল্যের বাজারে এখন আম কিনে জামাই ষষ্ঠী করতে যাওয়া রীতিমতো খরচ সাপেক্ষ। সেই জায়গায় দাঁড়িয়ে আমের স্বাদ দইয়ের মধ্যে দিয়ে মানুষকে চেখে দেখার সুযোগ করে দিতেই এই আম দই তৈরি করার কথা মাথায় আসে। আমের তিন ধরনের মিষ্টি মিলছে এই দোকানে। আম দইয়ের পাশাপাশি আম মালাই ও আমের কালাকাদ রয়েছে, যাতে আমের বদলে জামাই ষষ্ঠী করতে এই মিষ্টি নিয়ে যেতে পারেন সকলে। বিশেষ এই দই তৈরির ক্ষেত্রে বাজার ঘুরে মিষ্টি বেশি এমন হিমসাগর ও কিছু পরিমাণ গোলাপ খাস আম ব্যবহার করা হয়েছে বলেও জানায় দোকান মালিক। 250 টাকা প্রতি কেজি হিসেবে এখন এই আম দই কিনছেন ক্রেতারা। জামাই ষষ্ঠী বাদ দিয়েও গরমের মরশুমে সাধারণ মানুষ এখন খেয়ে দেখছেন আম দিয়ে তৈরি এই দই। আর তাই এই দই বিক্রি করেই এখন মুখে হাসি ফুটেছে মিষ্টি ও দই বিক্রেতার।
দেখুন, এবছর তো আমের ফলন অনেক কম, যার জন্যে আমরা চিন্তা ভাবনা করেছি আমের দামটা এত অতিরিক্ত হওয়াতে মানে সাধারণ মানুষের পক্ষে আম কিনে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া সত্যি মানে সবাই, সব মানুষের জন্যেই একটা কষ্টকর ব্যাপার। সেই জায়গায় আমরা চিন্তা করি যদি একটা আমের কোনো স্পেশাল আইটেম, যেমন আম দই করেছি, আমের একটা মালাই করেছি, আমের একটা কালাকাঁদ করেছি, আমরা এই তিন ধরনের আইটেম রাখছি এবার, যাতে কী হবে, সাধারণ মানুষ যাতে আমের জায়গাতে ওইটা নিয়ে যেতে পারে, তাতে কী হবে। এবং এই জিনিসগুলো প্রত্যেকটাই বিশুদ্ধতার সাথে করা হয়েছে এবং প্রতিটার মধ্যে আমের খুব সুন্দর আমের ফ্লেভার পাবে, প্লাস আমের টেস্ট পাবে।
এই আম
আম দইটা টোটালি যেমন আমরা মিষ্টি দই করি সেরকমই মিষ্টি দই, কিন্তু তার মধ্যে স্পেশালি থাকে আমটা, আমের একটা আলাদা পার্ট থাকে এবং একটা দুধের পরিমাণ থাকে, তার উপরে ডিপেন্ড করে। যেমন 50 কেজিতে আমাদের মিনিমাম 5 থেকে 7 কেজি আম দিতে হবে, কিন্তু আমটা হতে হবে অতিরিক্ত মিষ্টি। তার জন্য আমাদের বাজার ঘুরে আম খেয়ে দেখতে হবে যে কোন আমটা ভালো। কারণ আমরা এখানে হিমসাগর ব্যবহার করেছি এই আমের মধ্যে, আর অল্প কিছু সংখ্যক গোলাপ খাস ব্যবহার করা হয়েছে।
কী আম ব্যবহার করা হয়েছে? মানুষের চাহিদা কেমন হয়েছে আমের?
এবং আম দইয়ের খুবই চাহিদা, যার জন্যে অলরেডি এই 3-4 দিন ধরে আম দই আম দই করছে কাস্টমার, যার জন্য এটা আমাদের মাথায় এলো। এবং
খুব ভালো লাগলো, নতুন আইটেম। আমের যা দাম পড়েছে এবারে, তা আম দই নিয়ে যে শ্বশুরবাড়ি যাব, খুব ভালো লাগবে। আম টেনে নিয়ে যাওয়া খুব সমস্যা প্রতিবার। এবারে খুব আম দই পেয়েছি গোবরডাঙ্গা রাধারমণ মিষ্টান্ন ভাণ্ডারে। নতুনত্ব প্রতিবারই করে, এবারও আম দই করেছে, খুব ভালো হয়েছে। সবার আমের দাম প্রচুর, আম দই হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমের দাম কেমন এবার? এতে কি সুবিধা হবে আপনাদের?
অবশ্যই সুবিধা হবে।